হাই ফ্রেন্ড, কেমন আছেন তোমরা সবাই? আর আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালোই থাকবেন। এবং আজকে নিয়ে চলে এসেছি পাঁচটি খুব সহজ ধরনের ছবি ধাঁধা। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং চলো ছবির ধাঁধাগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমাদেরকে এই দুটো ছবিকে দেখে বলতে হবে অ্যাপসটির নাম কি হবে। যদি বন্ধুরা অ্যাপসটির নাম যদি জানা থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। এবং বন্ধুরা, তোমাদেরকে সময় দেওয়া হচ্ছে 5 সেকেন্ড। তো বন্ধুরা, তোমরা দেখতে পারছো এখানে রয়েছে ফেস এবং এখানে রয়েছে বুক। তো অ্যাপসটির নামটি হয়ে যাচ্ছে ফেসবুক। তো আমাদের 2 নম্বর ছবিটি দেখে বলতে হবে শহরটির নাম কি হবে। তো বন্ধুরা, তোমরা যদি আগে থেকে জেনে থাকেন তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। এবং তোমাদের সময় দেওয়া হচ্ছে 5 সেকেন্ড। তো বন্ধুরা, তোমরা দেখতে পারছো এখানে রয়েছে চেন এবং এখানে রয়েছে নাই। তো শহরটির নামটি হয়ে যাচ্ছে চেন্নাই। তো আমাদের 3 নম্বর ছবিটি দেখে বলতে হবে মেয়েটির নাম কি হবে। মেয়েটির নাম জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। এবং তোমাদের সময় দেওয়া হচ্ছে 5 সেকেন্ড। তো বন্ধুরা, এখানে রয়েছে চাঁদ এবং এখানে রয়েছে দন্তনদীর্ঘি। তো মেয়েটির নামটি হয়ে যাচ্ছে চাঁদনি। তো 4 নম্বর ছবিটি দেখে বলতে হবে শব্দটি কী হতে পারে। যদি জেনে থাকেন তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমাদের সময় রয়েছে 5 সেকেন্ড। তো বন্ধুরা, তোমরা দেখতে পারছো এখানে রয়েছে দয়ৌকার এবং এখানে রয়েছে কান। তো শব্দটি হয়ে যাচ্ছে দোকান। তো আমাদের 5 নম্বর ছবিটি দেখে বলতে হবে মেয়েটির নাম কি হবে। মেয়েটির নাম জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমাদের সময় রয়েছে 5 সেকেন্ড। তো বন্ধুরা, তোমরা দেখতে পারছো এখানে রয়েছে পয়সুদংশ এবং এখানে রয়েছে পা। তো মেয়েটির নামটি হয়ে যাচ্ছে পুষ্পা। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। যদি বন্ধুরা চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকে তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবেন। এবং বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন।